হ্যাঁ বলেছে উৎস ইঙ্গিত দিচ্ছে যে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য পেশাদারিত্ব অনেক বেশি জরুরি কারণটা হল নির্ভরযোগ্যতা রিলায়েবিলিটি একদম অন্যরা আপনার উপর ভরসা করতে পারে যে আপনি কথা রাখবেন কাজটা সময় দেবেন একটা নির্দিষ্ট মানের কাজ সেটা হয়তো একশো ভাগ নিখুঁত নয় কিন্তু কাজটা হবে এই নির্ভরযোগ্যতাটাই কিন্তু সম্পর্ক তৈরি করে রেপুটেশন তৈরি করে হুম পারফেকশানিজম হয়তো কোনো কোনো সময় খুব অসাধারণ রেজাল্ট দিতে পারে কিন্তু লম্বা রেসে এটা মানসিক চাপ বাড়ায় বার্ন আউট আনে কাজ ডিলে হয় এগুলো তো সাফল্যের পথে বাধা মানে পেশাদারিত্বটা অনেক সময় ভঙ্গুর হয়ে পড়ে বোঝা গেল তাহলে মূল নির্যাসটা হলো কাজের একটা উঁচু মান বজায় রাখাটা অবশ্যই দরকারি কিন্তু সেটার পেছনে ছুটতে গিয়ে একদম বাস্তবতা তাকে ভুলে গেলে চলবে না ছোটোখাটো অপূর্ণতা মেনে নিয়ে এগোনোর সাহসটা রাখতে হবে পেশাদারিত্ব মানে কনসিস্ট্যান্টলি ভালো কাজ করা সবসময় পারফেক্ট কাজ করা নয় আচ্ছা এই যে এতক্ষণ ধরে আমরা এই ভাবনাগুলো নিয়ে আলোচনা করলাম এগুলোর উৎসটা কি কোথা থেকে নেওয়া হয়েছে এগুলো এই ভাবনাটা এসেছে রূপেশ দিলসে থেকে রূপেশ দিলসে রূপেশ দিলসে এটা কি কোনো বই বা রিসার্চ পেপার না ঠিক ওভাবে বলা যাবে না রূপেশ দিলসে হল রূপেশ জৈন বলে একজন ব্যক্তি আছেন তার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে পাওয়া কিছু উপলব্ধি চিন্তাভাবনা ও আচ্ছা হ্যাঁ উৎস থেকে যা বোঝা যায় এই ভাবনাগুলো তার কর্মজীবনের অভিজ্ঞতা থেকেই মূলত উঠে এসেছে এগুলো ঠিক থিওরি নয় বরং জীবনের পথে চলতে গিয়ে শেখা কিছু বাস্তব পাঠ ইন্টারেস্টিং তিনি তার অভিজ্ঞতার আলোকে পেশাদারিত্ব পরিপূর্ণতাবাদ এই ধরনের বিষয়গুলো নিয়ে ভাবেন এবং সেগুলোই শেয়ার করেন আর কি যা আমাদের মতো সাধারণ মানুষের পেশাগত বা ব্যক্তিগত জীবনেও কাজে লাগতে পারে দারুণ তো তাহলে আজকের আলোচনার মূল শিক্ষাটা এটাই দাঁড়াচ্ছে যে সাফল্যের জন্য পারফেক্ট হওয়ার দরকার নেই কিন্তু পেশাদারিত্বের যে স্ট্যান্ডার্ডগুলো মানে দায়বদ্ধতা ধারাবাহিকতা নির্ভরযোগ্যতা সেগুলোর সাথে কোনো আপোষ নয় ছোটখাটো ভুল ত্রুতি জীবনেরই অংশ সেটা মেনে নিয়েই এগোতে হবে আর সেটাই হয়তো লং রানে বেশি কাজে দেয় একদম আর এখানেই আমরা আজকের আলোচনা শেষ করতে পারি তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলে কেমন হয় হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলুন নিজের কাজ বা লক্ষ্যের ক্ষেত্রে আপনি যেভাবে আপনার স্ট্যান্ডার্ড বজায় রাখেন তার সাথে ওই পারফেক্ট হওয়ার চেষ্টার মধ্যেকার পার্থক্যটা কিভাবে দেখেন মানে এই যে সূক্ষ্ম একটা লাইন এটা আপনার রোজকার সিদ্ধান্ত বা দীর্ঘমেয়াদী ফলাফলকে কিভাবে প্রভাবিত করে বলে আপনার মনে হয় হম এটা সত্যি একটা গভীর প্রশ্ন ভাবার মতো হ্যাঁ এটা নিয়ে একটু ভাবা যেতে পারে